আল্লাহু আকবার। ভাই ভাই একটু দাঁড়ান, বসেন বসেন বসেন, একটু বসেন। আপনাকে তো আমি আগে এই এলাকা দেখি নাই। হ্যাঁ, তা আমি তো ওযু করার অবস্থা ছিলাম, আপনি যেভাবে ওযু করতেছেন দেখলাম যে আপনি ভালো করে পা ধুতে করলেন না, মাথা মাসাটা হয় নাই, তারপর আপনি কোনি পর্যন্ত ভালো করে আপনি ধুইতে পারেন নাই। যেভাবে ওযু করা দরকার ছিল বা যেভাবে ওযু করলে আপনার ওযুটি হবে সেইভাবে আপনি ওযু করতে পারেন নাই। একটা বিষয় কি, জান্নাতের চাবি হচ্ছে নামাজ, আর নামাজের চাবি হচ্ছে ওযু। তো আপনি যেভাবে ওযু করলেন এটা কোনো ওযুর কাতারের মধ্যেই পড়ে না। ওযুর সুন্নত আছে, সুন্দর করে বসতে হবে, খুজু খুজুর সাথে সঠিক নিয়মে সহি শুদ্ধভাবে ধীর সুস্থভাবে নামাজ পড়তে হবে, ওযু করতে হবে। আপনি যে তাড়াহুড়ো করতেছেন এভাবে এভাবে দেখলাম যে আপনি কোনো রকমের লাগে যেন আপনি বদলে যাবেন এরকম একটা ভাব দেখলাম আর কি আপনার মধ্যে। এইভাবে তো কোনো ওযুর নিয়ম হয় না, ওযুর কিছু নিয়ম আছে। সুন্দর করে বিসমিল্লাহির রহমান রহিম বইলা তারপরে সুন্দর করে বৈশা ওযু করতে হবে।
আপনি যদি প্র্যাকটিক্যাল ভাবে আমার একটু ওযুটা দেখা দিতেন আমি অনেক উপকৃত হতাম।
আচ্ছা তো ঠিক আছে, আমি আপনাকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি দেখিয়ে দিই কীভাবে আপনারা নামাজের পূর্বে অথবা কোনো ইবাদত করার পূর্বে ওযু করবেন। হ্যাঁ, সর্বপ্রথমে আপনারা বিসমিল্লাহির রহমান রহিম বলবেন, ঠিক আছে। তারপরে মেসওয়াক করবেন। যেহেতু মেসওয়াক নাই আর আপনার কাছে যেহেতু নাই, আশেপাশেও নাই, এই জন্য মেসওয়াকটা দেখাইতে পারছি না আমি। তো মেসওয়াক করার পরে সর্বপ্রথমে এই যে ডান হাতের কবজি এবং বাম হাতের কবজি পর্যন্ত তিনবার ধুইবেন, যাতে কি কোনো শুকনো না থাকে। আর একটা কথা মনে রাখবেন, যদি একটু শুকনো থাকে একটা চুলের মাথা পরিমাণ আপনার ওযু কি কিন্তু আদায় হবে না। আমি দেখলাম আপনি যেভাবে ওযু করতেছেন খুব দ্রুত, এভাবে করার কারণে কিন্তু আপনার অনেক জায়গা আছে কি ভিজে নাই, মেসওয়াক করা হয় না পরিপূর্ণভাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, বিসমিল্লাহির রহমান রহিম। এভাবে দেওয়ার পরে এবার কুলি করবেন, মোট তিনবার, তিনবার কুলি করবেন, একবার। আরেকটা কথা মনে রাখবেন, রমজান মাসে বা অর্থাৎ রোজা রাখা অবস্থায় এভাবে গড়গড়া করবেন না। রোজা রাখা ছাড়া আপনি গড়গড়া করবেন তিনবার, মানে কুলিয়ে গড়গড়া একই।
তারপরে নাকে পানি দিবেন মোট তিনবার, দুইবার, তিনবার। তারপরে এবার ঝেড়ে নাকের ময়লাগুলা ফেলে দিবেন। তারপরে সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করবেন, যেমন চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত, ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত তিনবার ধৌত করবেন, যাতে কোনো শুকনো না থাকে। মনে রাখতে হবে, শুকনো থাকলে কিন্তু আপনার ওযু বরবাদ হয়ে যাবে। একবার, দুইবার ভালো করে ধৌত করতে হবে, তিনবার। একটু এই যে দাড়িগুলো একটু ক্লিয়ার করবেন। তারপরে মুখমণ্ডল ধৌত করার পরে আপনার ডান হাতের কনি পর্যন্ত এবং বাম হাতের কনি পর্যন্ত তিনবার ধৌত করবেন। অনেকে দেখা যায় কি অনেক দ্রুত ওযু করার কারণে তাড়াহুড়া করেন ওযু করার সময়। না ভাই, আল্লাহর ইবাদত করবেন, একটু ধীরে সুস্থভাবে আমরা ওযুটা করি। এত কষ্ট করে নামাজ পড়বেন, যদি আপনার নামাজ কবুল না হয়, আদায় না হয়, সব তো বরবাদ হয়ে যাবে আপনার। তারপরে আমরা মাথা মাসে করব। এই মাথা মাসে করার সময় দেখা যায় কি আমরা অনেকেই মাথা মাসে করতে পারি না, কিন্তু তো নিয়মটা কি, এভাবে পানি দিবেন। অনেকে দেখা যায় কি আমরা ঝাড়বেন না, হ্যাঁ নিবেন। তারপরে এই যে তিন আঙ্গুল, এই তিন আঙ্গুল আলাদা করবেন, এই দুই আঙ্গুল আলাদা থাকবে, হ্যাঁ। তারপরে এইভাবে টান দিবেন। টান দেওয়ার পরে এই যে আঙ্গুল তো ব্যবহার হয় না, এই আঙ্গুল দ্বারা কান সুন্দর করে পরিষ্কার করবেন। তারপরে এই যে বৃদ্ধাঙ্গুল দ্বারা এইভাবে কানের পিছনে টান দিবেন। এই যে গিরাটা আছে হাতের, এটা দিয়ে গর্দান এমন করবেন, লাগাইবেন। অনেকে দেখা যায় কি আবার এমন করে, টান দিবেন না, শুধু লাগাইবেন। তারপরে আমরা দোনো পাওয়ার টাকনু পর্যন্ত ধৌত করব তিনবার। সুন্দর করে মাসে পর্যন্ত করতে হবে যাতে কোনো শুকনো না থাকে। এভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাম হাত দিয়ে করা ভালো মাছেটা, যদি আমি কাপড় ধরছি না হলে কাপড় ভিজে যাচ্ছে বিধায় আমি ডান হাত দিয়ে করতেছি।